সবাই কেমন আছেন? ভালো আছেন? এটা একটা জাহাজ, মাল ভরা জাহাজ, জাহাজ থেকে মাল খালাস করছে। আর সেই শীতলক্ষ্যা নদী, যার নাম যুগ যুগ ধরে, যার ঐতিহ্য যুগ যুগ ধরে মানুষ জেনে আসছে, কিন্তু আজকে তার ঐতিহ্য, তার যৌবন আগের মতো নেই। ভরা মরশুম, ভরা বর্ষা থাকা সত্ত্বেও তার দুই সাইডে, তার দুই পাশে ডগইয়ার্ড, সিমেন্ট ফ্যাক্টরি কারণে নদীর যে সৌন্দর্য সেটা চলে গেছে। আর বিভিন্ন ডাইংয়ের কারণে পানির যে সৌন্দর্য, পানির যেই স্বাদ, সেটা চলে গেছে। এখন শুষ্ক মৌসুমে দুর্গন্ধর জন্য নদী পার পার হওয়া যায় কষ্টকর। আর তার দুই পাশে সিমেন্ট ফ্যাক্টরি, তার দুই পাশে সিমেন্ট ফ্যাক্টরি শীতলক্ষ্যা থেকে শুরু করে একবার মেঘনা পর্যন্ত যত দূর দেখা যায়, এই সেই সিমেন্ট প্যাকেজিং এবং এখান থেকে উত্তোলন এবং আপনার লোড আনলোড সবই করা হয়। যতটুকু দেখা যায় মেঘনা পর্যন্ত দুই পাড়ে শুধু সিমেন্ট ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি, যার কারণে গর্ভজাত মহিলা সহ শিশু, বাচ্চা, বৃদ্ধ, যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি, তাদের অনেক কষ্ট হয়। এবং আমরা জানি সিমেন্টের ফ্যাক্টরির বা সিমেন্টের যে ধুলা বালু এগুলো থেকে কিডনির পাথর জমা হয়, সেটা ধীরে ধীরে মানুষের জীবন নাশ করে ফেলে। কিন্তু এটা দেখার কেউ নেই, আর এটা প্রতিরোধ করার মতো কেউ নেই। নদী তো বিলীন হচ্ছে, পাশাপাশি তার পাশাপাশি জনজীবনের মান, জীবন যা মান ক্ষুণ্ণ হচ্ছে। এ বলে শেষ করছি। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।